আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে বিষয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা যোগদান করার পর যদি কোনো শিক্ষকের বিএড করা থাকে সেক্ষেত্রে তিনি দশম গ্রেডে বেতন ভাতা পেয়ে থাকেন। যদি বিএড করা না থাকে সেক্ষেত্রে তিনি এগারোতম গ্রেডে বেতন ভাতা পেয়ে থাকেন। শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করার পর বিএড কোর্স সম্পূর্ণ করেও দশম গ্রেডে পদার্পণ করতে পারেন। সেটি অবশ্যই বিএড কোর্স জাতীয় বিশ্ববিদ্যালয় বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সরকারি টিটিসি কলেজগুলো থেকেও বিএড সম্পূর্ণ করে দশম গ্রেডে আসতে পারেন। জাতীয় বিশ্ববিদ্যালয়, সরকারি কলেজ এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এই তিনটি ক্যাটাগরিতে বিএড করতে পারবেন। তবে তিনটি ক্যাটাগরিতেই সময় ভিন্ন ভিন্ন লাগছে। আমরা যা দেখছি সেটি হচ্ছে, সরকারি কলেজ থেকে যদি বিএড করে থাকেন সেক্ষেত্রে অনেক অল্প সময়ে বিএড কোর্সটি সম্পূর্ণ করা যায়। তারপরে যেটি দেখছি সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিএড করলে আপনি স্বাভাবিকভাবে দুই বছরের মধ্যেই বিএড কোর্স শেষ করতে পারবেন। যাই হোক, ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএড করছেন আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সেশনে যে সমস্ত সম্মানিত শিক্ষক মহোদয়গণ ভর্তি হয়েছেন, আগামী বাইশ তারিখ থেকে আপনাদের বিএড প্রথম সেমিস্টারের পরীক্ষা আরম্ভ হতে যাচ্ছে। আপনারা নিকটস্থ যে সমস্ত কলেজগুলোতে ভর্তি হয়েছেন সেখান থেকে প্রবেশপত্র এখনই সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।